ফুলের মতো শিশুগুলো সবে ফুটছিল, তবে আর বিকশিত হতে পারেনি। বুলেটের আঘাতে ছোট্ট জীবনগুলো ঝরে গেছে কুড়িতেই। বাবার কোলের মতো নিরাপদ আশ্রয়ও তাদের আঘাত করেছে ঘাতক বুলেট। আবার কারফিউ মেনে ঘরের কোণে থেকেও কারো জীবন সৌরভ মুছে গেছে বারুদের গন্ধে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে কয়েকদিনের সংঘর্ষে অন্তত নয় শিশু গুলিতে নিহত হয়েছে। তাদের বয়স চার থেকে ষোলো বছরের মধ্যে।
পরিস্থিতি এমন না হতে পারতো। বর্তমান কোটা সংস্কার নিয়ে দেশের যে পরিস্থিতি, এটা কারো কাম্য ছিল না। একজন দেশের সরকার কখনো চাবে না তার দেশে কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি হোক, কিন্তু সমস্যাটা হয়েছে অন্য জায়গায়। কোটা সংস্কার নিয়ে ছাত্রদের যে আন্দোলন আর বিরোধী দলের আন্দোলনের মধ্যে যে পার্থক্য আছে, সরকার দলের লোকজন এবং সরকার এটা বুঝতে পারেনি।
ছাত্রদের আন্দোলন এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা সম্পূর্ণ ছাত্রদের আন্দোলন। আমাদেরকে রাজাকার, শিবির, জামাত যাই বলুক, বিএনপি বলুক, আমরা এরকম কিছু না।
ওনারা স্বাভাবিক বিরোধী দলের আন্দোলনের মতো এই আন্দোলনটা নিয়েছিল। সমস্যাটা ঠিক এই জায়গায়। বাংলাদেশের যে বিরোধী দলগুলো আছে তাদের আর আন্দোলন করার মতো ক্ষমতা নেই। তারা ভালোভাবে জানে যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতে যাওয়া বা আন্দোলন করা এটা তাদের পক্ষে সম্ভব না। এজন্য বিএনপি, জামাত বা অন্যান্য দলগুলো আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, আর এই সুবাদে দেশের পরিস্থিতিও স্বাভাবিক ছিল। বলে রাখা ভালো, যেহেতু আমি সাধারণ মানুষের জন্য ভিডিও বানাই এবং এই কারণে এমন কোনো কথা বলবো না যেটা সাধারণ মানুষের বুঝতে সমস্যা হয়। আমি সহজ ভাষায় আপনাদেরকে আমার কথাগুলো তুলে ধরবো। এবার আসি মূল কথায়। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন শুরুর আগে একটা বিষয় বাংলাদেশে ঘটে গেছিল এবং সেটা হচ্ছে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস।
বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আলোচনায় আসা সরকারি কমি কর্ম কমিশনের সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, দুই উপপরিচালক সহ কমপক্ষে সতেরো জনকে আটক করেছে সিআইডি।
তো এই বিষয়টা নিয়ে ছাত্রদের মনে একটা ক্ষোভ ছিল এবং তাদের ভিতরে এই জিনিসটা কাজ করছিল যে এত বছর পড়াশোনা করে যদি প্রশ্ন ফাঁস হয় এবং ছাপ্পান্ন পার্সেন্ট কোটার কারণে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে না পারা যায়, তাহলে জীবনে এই পড়াশোনা করার মূল্য কোথায়? তারপর থেকে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন।
করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিলে হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। আহত হয়েছেন চারজন। এছাড়াও রাজশাহী, জাহাঙ্গীরনগর ও খুলনা বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ মিছিল করেছে কোটা সংস্কার আন্দোলনকারীরা।
ছাত্রছাত্রীদের মনের একটা আশা ছিল যে প্রধানমন্ত্রীর কাছে যদি তারা এই আবেদনটা করে তাহলে উনি তাদের কথা শুনবেন এবং উনি তাদেরকে একটা আশ্বাস দিবেন। কিন্তু বিষয়টা প্রধানমন্ত্রী ভালোভাবে নিতে পারেননি। উনি বিরোধী দলীয় আন্দোলনের যে কথা ধরনের কথাবার্তা বলেন, ওই ধরনের কথাবার্তা বলার কারণে দেশে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
যে রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
তবে বিষয়টা এমন না হতে পারত। কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয় তখন প্রধানমন্ত্রীর উচিত ছিল যে ছাত্রদের কাছে যাওয়া, তাদেরকে আশ্বাস দেয়া, তাদের সাথে কথা বলা এবং তাদের মনের কথা বোঝা।
মাননীয় প্রধানমন্ত্রী একজন দায়িত্বশীল জায়গা থেকে, দেশের সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তি, তার মুখ থেকে এমন একটা কথা শোনা আসলে আমরা কখনো এক্সপেকটেশন রাখি নাই।
রবিবার সংবাদ সম্মেলনে সরকারি চাকরিতে কোটা নিয়ে প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা।
আরও উত্তাল অবস্থানে সরকারি চাকরিতে কোটা সংস্কার বিরোধীরা।
আর তার কারণ হচ্ছে প্রতিটা দেশে সরকার বিরোধী দল থাকে, আর সরকার বিরোধী যে কোনো আন্দোলনে বিরোধী দল সুযোগ নিবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগের মতো এমন পুরাতন একটা রাজনৈতিক দল এভাবে জিনিসটা বুঝতে না পারাটাই হচ্ছে দেশের ক্ষতির প্রধান কারণ। তবে সম্পদের যে ক্ষতি হয়েছে এটা পুষিয়ে নেওয়া যাবে, কিন্তু জীবনের যে ক্ষতি হয়েছে, যে মেধাবী ছাত্রগুলো ঝরে পড়েছে, এর ক্ষতি পুষিয়ে দিবে কে? আমার প্রশ্ন থেকে গেল আপনাদের কাছে, আপনারা এই বিষয়ে একমত কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।